যেখান থেকে আপনি শুরু করতে চান, ছোটবেলা থেকে যদি শুরু করি।
হ্যাঁ, ছোটবেলা থেকে শুরু করি। হয়তো বা অনেকেই জানেন যে আমার বাসা হচ্ছে, আমার হোম টাউন হচ্ছে খুলনাতে। আরও আগে থেকে শুরু করি। আমার জন্ম হচ্ছে মাগুরাতে। আমার নানা বাড়ি তখন মাগুরাতে ছিল। আমার নানা একজন গভর্নমেন্ট অফিসার ছিলেন। তো মাগুরা থেকে জন্ম, সেখান থেকে ইনফ্যাক্ট আমি আম্মুর কাছ থেকে শুনছিলাম যে যে আম্মু আমার যখন জন্ম হয় তখন কীরকম রিয়াকশান ছিল, সবার কীরকম রিয়াকশান ছিল। এটা বেশ পরে এসে আমি জিজ্ঞাসা করছিলাম, বাট আমি আপনাদেরকে এখনই বলি, কারণ আমার আমরা দুই বোন এক ভাই, আমার বড় একটা বোন আছে। সো নর্মালি দেখা যায় যে একটা মেয়ের পরে আরেকটা মেয়ে হলে অনেকে একটু ডিস্টার্ব হয় কি না,
হুম,
হয়েছিল কি না, তাহলে আমি সবাইকে এখন ধরবো কারা কারা ডিস্টার্ব হয়েছিল, এরকম এরকম একটু মজা করে। তো না, আম্মু বলছিল যে না, আমার জন্ম মাগুরাতে ছিল, সবাই খুব সবাই খুব খুশি ছিল যখন আমার জন্ম হয় মাগুরাতে।
Second child, right?
Second child, জি, আমি আমি সেকেন্ড, এবং তারপর আমার ছোট একটা ভাই আছে।
Okay ওকে, আপনার বাবা কি করতেন ওই সময়?
আমার বাবা বিজনেসই করতো বরাবর, বাট আমার বাবা কিছুদিন আপনার আর্মিতে ছিলেন আর্মিতে ছিলেন কিছুদিন পরে উনি ওখান থেকে চলে আসেন।
ও
সেটাও আমার জন্মের কিছুদিন পরে ছিলেন, বেশি দিনের জন্য ছিলেন না।
ওকে,
তো সেখান থেকে আমরা দুই বোন পুরা বাসা দাপিয়ে বেড়াতাম। ইনফ্যাক্ট আমার বড় বোন কথা বলতে পারে না, শ্রবণ প্রতিবন্ধী যেটাকে বলে, বা বাক প্রতিবন্ধী, কানেও শুনতে পায় না।
হুম হুম,
তো ওখান থেকে দেখা যায় আমার দাদি সবসময় বলতো, বড়টা যতটুকু কথা বলতে পারে না ছোটটা পোষায় দেয়, because আমি এত বেশি এত বেশি কথা বলতাম, এত বেশি লাফালাফি করতাম সবসময়। আমি তখন ক্লাস ফাইভে পড়ি, তখন যা যা লাগলো সব কিনে দিল। মনে করেন আমি একটা কম্পিউটার ছিলাম, কম্পিউটার কিনে দিল। সো আমি আপনাকে বলছি দুই হাজার এক সালের কথা।
আচ্ছা,
সো তখন খুলনায় একটা বাসায়, হ্যাঁ, কম্পিউটার, প্রিন্টার, দেন আপনার ইন্টারনেট, তখন আমাদের ল্যান্ডলাইন ইন্টারনেট আমরা ইউজ করতাম।
কম্পিউটার অনেক কিছু। হুম,
তিনশো টাকার কার্ড কার্ড দিয়ে দিয়ে কথা বলতাম। এখন তো ইন্টারনেট চিপ হয়ে গিয়েছে অনেক, যাই হোক। তো সেখান থেকে সব কিছু ছিল, কম্পিউটার, বিশাল টেবিল টেবিল থেকে শুরু করে আমার সব কাজিনরা এসে দেখে যেত, বাসা থেকে সবাই এসে পাশে এসে দেখেছি এই মেয়ে ছোট্ট একটা মেয়েকে সব কিছু দিয়ে দিয়েছে। তো মানে আমার কথাগুলো বলার কারণ হচ্ছে এরকম যে মানে আব্বা কখনো বুঝতে দেয়নি যে যতখানি ভালোবাসা পাওয়ার দরকার তার থেকে হয়তো বেশিই পেয়েছি। আমার ভাই একটানা নয় মাস জন্মের পর থেকে পরে আবার হসপিটালে থাকলো একটানা।
আচ্ছা,
তো স্বাভাবিকভাবে ওর প্রতি সবারই একটু, দুই মেয়ের পর এক ছেলে, একটু তো থাকেই, ব্যাপারটা থাকেই।
হুম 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 হুম,
তো তারপরে যখন মনে করেন সেভেন সিক্স সেভেন, বিশেষ করে সেভেন থেকে আমি বলবো, সেভেন এইটে পড়া ওঠা স্টার্ট করলাম, একটু একটু করে বড়ও হচ্ছি। তখন আগে তো অনেক ছোট ছিলাম, একটু একটু করে বড়ও হচ্ছি, সব কিছু বোঝা স্টার্ট করছি।
সাডেনলি আমি অনেক চেঞ্জ আস্তে আস্তে পারছিলাম আমার বাবার কাছ থেকে।
ওকে।
হয় কি, আমি মনে হয় এখনও এরকম যে বাইরের কে কি বলুক না বলুক ওইটা আমার অত গায়ে লাগতো না। আব্বু আম্মু কিছু বললে খুব কষ্ট পেতাম।
হুম হুম
তখন দেখলাম কি আব্বু আম্মুর মধ্যে প্রচণ্ড ঝগড়া মাঝে মাঝে, ইয়ে নিয়ে, সব কিছু নিয়ে ঝগড়া। মানে আমার আব্বা ছেলে হওয়ার পরে সে মনে হয় কি কি আকাশের একটা চাঁদ পেয়ে গিয়েছিল, এরকম কিছু একটা ব্যাপার।
ও ওকে ওকে ওকে
সব কিছু মেয়ে ওয়াইফ কাউকেই মানতো না।
হুম হুম হুম
কথাগুলো বলতে খারাপও লাগছে because he is a nice guy though, কিন্তু হয় না কিছু কিছু বিহেভিয়ার মানুষের মধ্যে হয়তো বা আনকনসিয়াসলি চলে আসে।
হুম
তখন নাইনে যখন উঠলাম, নাইনে ওঠার পরে আমার একটা ছেলেকে ভালো লাগলো। আচ্ছা, ছেলেকে ভালো লাগলো কিভাবে ওটা আমি গল্পটা দিয়েই স্টার্ট করি।
ওকে।
তার আগে দেখা যেত কি যে খুলনায় লম্বা একটা মেয়ে কম দেখা যায়, রাইট? খুলনায় কম না, খুলনায় অনেক লম্বা মেয়ে আছে যদিও, হ্যাঁ কম দেখা যায় হিসাবে।
তো খুলনা না, পুরো বাংলাদেশই কম দেখা যায়। <laughs> ওকে।
তো সেখান থেকে আমাদের বাসার নিচে একটা কোচিং সেন্টার ছিল, নেপচুন কোচিং সেন্টার।
হুম
খুলনায় যারা আছে সবাই চিনত, যারা শুনছেন আজকে খুলনা সবাই হয়তো রিলেট করতে পারবেন। তো আমি কর্নেশনে পড়েছি। তো দেখা যেত কি কর্নেশনের মেয়েরা খুব, কর্নেশনের মেয়েদেরকে সবাই খুব চিনত, তার মধ্যে লম্বা ছিলাম আর ওরকম একটা ফ্যামিলি থেকে, ভালো একটা ফ্যামিলি থেকে ছিলাম, সবাই মোটামুটি চিনত। তো সেখান থেকে একটা মেয়ে, একটা ছেলেকে কোচিং সেন্টারের ওখান থেকে আমরা তিনটা বান্ধবী একসাথে সবসময় থাকতাম ওই টাইমটাতে, সারা আর নিবেদিতা। ইনফ্যাক্ট যখন আমরা আমি যখন আমরা যখন নাইনে পড়তাম, ছেলেটা ক্লাস টেনে পড়তো।
হুম হুম
তো আমরা একটা সময় নিবেদিতা বলছে যে দেখ দেখ ওই ছেলেটা খুব সুন্দর, মানে খুব খুব ফর্সা, জন আব্রাহামের মতো চুল তখন ওরকম। হ্যাঁ তখন জন আব্রাহামের হেয়ার স্টাইল, হ্যাঁ জন আব্রাহাম, হ্যাঁ তখন আসছে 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 তখন জন আব্রাহাম আসছে।
<laughs> আসেননি আসেনি জনাব কি তখন আসছে? ওকে ফাইন, আমার জানা ছিল না। ওকে
ইনফ্যাক্ট ওই হেয়ার স্টাইল থেকেই দেখলাম সবাই ওরকম হেয়ার করা স্টার্ট করলো, ওরকম একটু একটু দেখতে, পুরো হোয়াইট শার্ট হোয়াইট প্যান্ট পরা, খুব ভালো লাগতো দেখতে।
ওকে
তো ওরকম বলতো, তার তার আগ পর্যন্ত না আমি অতখানি ফ্যামিলিয়ার ছিলাম না যে ছেলেদের সাথে কথা বলা, ফ্লার্ট করা, এগুলোতে অত বুঝতাম না, ইয়ে করতে অত বুঝতে পারতাম না।
হুম হুম
বাট অন্যরা খুব ইয়ে করতো, বাট আমি আমি ওই আমার ফ্যামিলির সাথেই, চাচা ফুপু জয়েন্ট ফ্যামিলিতে যেরকম ঘোরাঘুরি করতাম ওরকম ঘোরাঘুরি করতাম।
হুম হুম
আর ইনফ্যাক্ট ওয়াকম্যান ছিল আগে, মনে আছে? ওয়াকম্যান ছিল। সো ওয়াকম্যান ওয়াকম্যান নিয়ে দাদির পিছ পিছ ঘুরে বেড়াতাম।
হ্যাঁ হ্যাঁ।
দাদি আপনি একটা ইন্টারভিউ নেন আমাকে, যে দাদি আমি আপনার কাছে ইন্টারভিউ নেবো, আজকে কী কী বাজার করলেন, কীভাবে কী রান্না করবেন, এরকম অনেক অনেক মজা করতাম।
<laughs>
ইনফ্যাক্ট অনেক বয়স পর্যন্তই করেছি। তো ক্লাস নাইনে যখন ওই ছেলেটাকে যে গল্পে ছিলাম, সারা নিবেদিতা বলল, তো আমরা খুব রিক্সায় ঘুরতাম।
হুম।
আমি জানি না এখন ওই চল আছে কিনা।
আপনার ফ্রেন্ড ওরা?
হ্যাঁ, আমার ফ্রেন্ড ওরা, সারা আর নিবেদিতা।
সারা নিবেদিতা। ওকে।
তো
না না, রিক্সার চলা এখনো আছে, এখনো আছে, হ্যাঁ
এখনও আছে মনে হয়, তাই না? এখনও আছে। ইনফ্যাক্ট মফস্বল বা সিটিগুলোতে তো আছেই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
তো তিনজন মিলে রিক্সায় ঘুরতাম। তো দেখলাম কি একদিন এক একটা সময় যে ইনফ্যাক্ট আমার বাসার নিচে কিন্তু কোচিং সেন্টার, যে আমি যে কারোর সাথে কথা বলবো ওইটাও করতে পারবো না, সব চাচারা বাবারা সামনে থাকে, অসম্ভব ব্যাপার স্যাপার।
হুম
তো সেখান থেকে ছেলেটা একদিন রিক্সায় উঠে যাচ্ছিল সামনে কোচিং শেষ করে।
হুম।
তো সারা নিবেদিতা বললো আমরাও যাবো, আমরাও যাবো, চলো আমরাও রিক্সায় ঘুরবো। তো আমরাও পিছ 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 গেলাম, ছেলেটার পিছ পিছ গেলাম।
মানে কি ছেলেটাকে আপনার ভাল লাগতো?
না, ওরা ওরাই বলছে যে ছেলেটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমি তখন পর্যন্ত নোটিস অত ওইভাবে করিনি ইয়েতে।
হুম।
তখন ছেলেটা অনেক দূর যাওয়ার পরে ছেলেটা একটা কাগজে একটা কিছু একটা ফেলাই দেয়। এখন নিবেদিতা বললো কি কি যেন ফেললো, কি যেন ফেললো। হ্যাঁ, একটা ছেলে এরকম করে কাগজ ফেলাই দিচ্ছে, ওটা জীবনও তুলতে যাবো না, খবরদার।
রাইট, প্রেস্টিজের একটা ব্যাপার।
হ্যাঁ, প্রেস্টিজের আত্মসম্মানের ব্যাপার, কেন না তুলতে যাবো?
রাইট।
নিবেদিতা বললো কি না, কিচ্ছু হবে না, চুপ থাকো। ও যে তুললো, তোলার পর দেখলো ফোন নাম্বার দেয়া। তখন বলে কি যে আচ্ছা ঠিক আছে, এই ফোন নাম্বার কল দিয়ে দেখি। কি অসম্ভব, এই নাম্বারে তো কথা বলা যাবে না। তখন তখন পর্যন্ত তিনজনের মধ্যে কথা কথা হচ্ছে। নিবেদিতা, আমি স্যার একটু ভয় পাচ্ছিলাম। নিবেদিতা বললো কি না, বলি কি হবে, কিছু হবে না, একটা কল দিয়ে দেখি।
হুম হুম
ওরা একটা কমার্স কলেজের পাশে একটা পিসিও ছিল, পিসিও থেকে একটাতে কল দিল, মানে ফটোকপির দোকান টোকান ওখানেই।
হুম হুম হুম।
কল দেওয়ার পরে কথা টথা বললো, পরে সারাও কথা বললো। থার্ড টাইমে যখন আমি আসবো তখন কথা কথা শুনে আমার ভয়েসটা ভয়েসটা ভালো লাগেনি আমার, কি কেমন আমার দাদার মতো ভয়েস, এই কথা বলবো না। তখন আমাকে বলতেছে কি যে না কি, তারপরে ফোন রেখে দি, আর কথা হয়নি পরে।
হ্যাঁ হ্যাঁ।
পরে মনে হয় ছেলেটা নিবেদিতাকে বলছে ওই মেয়েটাকে দাও, লম্বা করে মেয়েটা, ওর নাম কি, ওকে দাও, ওর সাথে কথা বলি।
ও, ওকে ওকে।
মানে তিনজন মিলে কথা বলছি, আমি কথা বলে ফোন রেখে দিছি।
হুম হুম।
তখন ওই মেয়েটাকে দাও লম্বা করে, তখন আমাকে ফোন দিল।
ওকে।
ওইভাবে করেই তারপরে আমার অতখানি সাহস ছিল না যে ফোনে কথা বলবো, এতক্ষণ কথা বলবো, গল্প করব।
হুম।
তাই আমি বললাম কি যে আপনি যদি কথা বলতে চান আমি কথা বলবো না, আপনি আমাকে ইমেল করতে পারেন। তখন তখন
ওরে বাপ রে বাবা।
আপনি আমাকে ইমেল করতে পারেন। তো আমরা প্রথম আড়াই মাস ইমেলে যোগাযোগ করতাম, ইমেলে কথা বলতাম।
আচ্ছা আচ্ছা, ভেরি স্ট্রেঞ্জ।
এদিকে কিন্তু ও কিন্তু নিচে আসতো, মানে আমাদের বাসার নিচে, আমিও পড়তে যেতাম, ও পড়তে আসতো কোচিং সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসার পরে আমাকে বলতো যে এইটা, আমার ইমেলগুলো মনেও নেই, এত বছর আগেকার কথা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু আমরা সামনাসামনি কোনো কথা বলতাম না, সামনাসামনি দেখা হলে দূর থেকে দেখতাম, দেখতো, that's it.
হুম।
আড়াই মাস পরে তখন বলে কি না তোমার ফোন দাও, ফোন নাম্বার দাও, এবার তোমাকে আজকে একটা কল করি। আমি কি না আমার ফুপুরা আছে, কি ভাববে না ভাববে, আমাকে মেরেই ফেলবে।
হুম হুম হুম
তো বলে কি যা কিচ্ছু হবে না দাও। তো ল্যান্ডলাইন নাম্বার দিলাম, মাঝে মাঝে ফোন দিত, কথা হতো ল্যান্ডলাইনে। আর তখন আবার ল্যান্ডলাইনে ওই যে একই নাম্বার অনেক রুমে থাকতো, আমার আব্বা আম্মুর রুমে একটা ছিল, যে কেউ রিসিভ, এই পাশ থেকে এই পাশে কথা শোনা যেত, এই পাশ থেকে এখানে কথা শোনা যেত এরকম।
হুম যে কেউ রিসিভ করতে পারতো। হ্যাঁ হ্যাঁ হুম
তো মাঝে মাঝে আমার ফুপু ফোন ধরতো, ছোটো ফুপু ছিল, আমার মতনই লম্বা, বুঝতে পারতো যে কেউ কেউ ফোন দিচ্ছে, কারোর ফোন আসতেছে, এবং আসলে ডেফিনেটলি ঈদের ফুপুর ফোন আসবে কিংবা আমার ফোন আসবে।
হুম হুম হুম
ফুপু ইয়াং ছিল, সুন্দর ছিল, উনি একটা টাইমে বুঝতে পারে এটা আমার ফোন।
হুম
তখন থেকে উনি বেসিক্যালি বাগড়াটা বাঁধানো স্টার্ট করে। ওনার দোষ দিয়ে লাভ নেই, যেটা হয় ফ্যামিলির, মেয়ে কার সাথে কথা বলছে, ছন্নছাড়া হয়ে যাচ্ছে কিনা, অনেক চিন্তা ভাবনা। তো একটা টাইমের পরে সবাইকে পিয়ায়ের সাথে কথা বলে, পিয়া কোন ছেলের সাথে কথা বলে, এটা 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 নিয়ে খুবই বিশাল একটা ইস্যু হয়ে গেল আমাদের বাসায়।
হুম
আর তখন আবার সায়েন্সে পড়তাম ক্লাস নাইনে, সো পড়ালেখার অনেক চাপ, সবচেয়ে ভালো স্কুলে পড়ি, অনেক প্রচণ্ড চাপ পড়ালেখা, তার মধ্যে এরকম মেন্টাল একটা প্রেশার কাজ করতো।
হুম
তো এমন ঝামেলা হয় স্টার্ট করলো বাসায়, যেহেতু জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলিতে মনে করেন তিলকে তাল করা অভ্যাস একেবারে।
হ্যাঁ হুম
তো তখন আমি বললাম কি ওকে, কথা বললে সমস্যা, তাহলে আমি দেখা করব। মানে আমি ছোটোবেলা থেকে কিন্তু ভীষণ স্টাবর্ন, ভীষণ
ওকে, এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আম, এটা যে আসলে ওনার ক্ষেত্রে কেস তা কিন্তু না, এটা কিন্তু অনেক বাচ্চার ক্ষেত্রে এই জিনিসটা হয় যে খুব বেশি চাপাচাপি করলে তারা উল্টো আম, অনেক কিছু রাফ ডিসিশন নিয়ে ফেলে, যেটা ওই বয়সে আসলে বোঝার কথা না। তো এটা আসলে আমাদের প্যারেন্টাল জায়গাটা থেকেই বুঝে তাদেরকে ওইভাবে সফটলি ডিল করাটা উচিত। অনেক বেবি জানি আমি এরকম যে চাপ দিয়েছে কিন্তু আলটিমেটলি সে আহ, এর চেয়ে তো অনেক টাফ ডিসিশন নিয়ে ফেলেছে। ওকে, বলেন আপনার ক্ষেত্রে।
একেবারেই। তখন যদি হয়তো আমাকে বুঝিয়ে নরম করে বলতো তাহলে হয়তো আমি শুনতাম।
হুম হুম
আমি ইনফ্যাক্ট আমি এখনও এরকম, একেবারে ওরকম, কেউ আমাকে মানে রাগ করে কিছু বলে আমাকে এখন পর্যন্ত কেউ কিছু করাতে পারেনি।
হুম
তো তখন এত সমস্যা হচ্ছে, তাহলে ফোন, আমি তখন আমার হাতে ফোন আসেনি, আমার মোবাইল তখন পর্যন্ত আসেনি হাতে। আমি তাহলে আমি দেখা করব। তখন তখন আমি ক্লাস নাইনের অলমোস্ট শেষ দিকে চলে এসেছি, বা ফোন এসেছে, কিছু একটা হবে। আর ফোন হলেও তো তখন ফোন খুবই এক্সপেন্সিভ ছিল, সাত টাকা করে পার মিনিট ছিল।
হুম হুম হুম
অত টাকাও তো পেতাম না অত বাসা থেকে যে এরকম করে ফোনে কথা বলতে পারবো। আবার আমার ছোটোবেলা থেকে একটা ব্যাপার ছিল, সে ফোন দিলে আমারও ফোন, আমার ফোন দিয়েও ফোন দেওয়া লাগবে, because টাকা তার একা যাবে, আমার খুব এম্বারাস লাগতো।
হুম হুম
তো দেখা করতাম ওখানে খুলনায় ফ্যান ফেয়ার একটা জায়গা ছিল, খুলনার যারা খুব ভালো করে চিনবেন, পাইনার কলেজের পাশে। দেখা করা স্টার্ট করলাম। তখন যেটা হয়, অনেকে দেখতো পিয়া কোন ছেলের সাথে বসা, এইটা নিয়ে আরও গ্যাঞ্জাম, বাসায় আরও গ্যাঞ্জাম খাওয়া শুরু করলো। একটা টাইমের পর ওই যে সবাইকে বলে বেড়ালো, আমার ফুপু ফুপুই ম্যাক্সিমাম সবাইকে বলে বেড়াচ্ছিল। এইদিকে কিন্তু বাই that time আমার ওই দুইটা ফ্রেন্ড গায়েব,
<laughs> তোমার
ওরা মিশাই টিশাই দিয়ে দুইটা ফ্রেন্ড গায়েব।
আচ্ছা।
আবার ওই যে নিবেদিতা যে ছিল, ও হচ্ছে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড টাইপের ছিল।
হুম
সো নিবেদিতাও কেউ জিজ্ঞাসা করছে, নিবেদিতাও বলছে হ্যাঁ এটা এটা এটা।
হুম
ওরা দেখছে ভয়, ওরা আর নাই সামনে আর নাই এখন।
হুম হুম
বাট আমি তো একটা ইমোশনাল একটা রিলেশনশিপে চলে গিয়েছি ছেলেটার সাথে, আমি তো বেরোয় আসতে পারছি না।
রাইট।
ওরা তো ফান হিসাবে নিয়েছিল।
হুম
এখন ওই ছেলেটা ওদের সাথে কিছু করেনি, আমার সাথে করতে চাইছে, মানে প্রেম ওর সাথে আমার হলো।
হুম
তো আলটিমেটলি খুবই বাসায় খুব বাজে অবস্থা যে কেন আমি কারোর সাথে কথা বলি। তো ওখানে এখান থেকে চাচা ডাকে, এখান থেকে ফুপু ডাকে, ওপাশ থেকে মানে আমার আব্বার কাজিনরা, যে আমার চাচা, চাস্তো চাচা, চাস্তো ফুপা, তারা ডাকে, এসব উল্টাপাল্টা কথা বলে, মানে যে দেখে সে মোটামুটি হিউমিলিয়েট করে যাচ্ছে আমাকে।
হুম হুম হুম
অ্যান্ড তখন দেখেন যখন আমার বয়স চোদ্দো চোদ্দো পনেরোর দিকে পা বাড়াচ্ছি, খুবই সেন্সিটিভ একটা সময়।
রাইট।
এখন এসে বুঝি, হ্যাঁ হ্যাঁ বয়সন্ধিকাল যে খুবই সেন্সিটিভ একটা পিরিয়ড।
খুবই সেন্সিটিভ অ্যাডোলেসেন্স পিরিয়ড যেটাকে আমরা বলি, বয়সন্ধিকাল।
ওই টাইমটাতে এসে একটা টাইমে এসে আমার আমার আব্বা খুব বাজে বিহেভ করা স্টার্ট করলো। এমনিতে তো ওই ব্যাপারটা আমি দেখছিলাম যে আমার ভাইয়ের সাথে, ভাই ভাই হচ্ছে সব কিছু, ছেলে তার সব কিছু, ওই ব্যাপারটা তো একটা কাজ করতোই।
হুম
বাট সে যেহেতু আমাদের আমাদের যা যা লাগতো ওইটাতে কোনো কিছুতে কম ছিল না, খুব একটা বেশি আমরা ফিল করতে পারতাম না, বাট আমি ফিল করতে পারতাম যে, because আমার বড় বোন তো আবার কথা বলতে পারতো না, ও অত ফিল করতে পারতো না, ও তো যা যা পাওয়ার পেলেই ও ঠিক ছিল, ও পড়াশোনা করতো।
হুম হুম হুম
তারপর আমি যখন দেখলাম আমাকে যখন কি বলবো, আমাকে যখন
মানে সামহাও আমার কাছে মনে হচ্ছে কি, মানে যেই ভালোবাসাটা আপনার কাছে ছিল বাচ্চাটা হওয়ার আগে, ছেলে বাচ্চাটা হওয়ার আগে, সেটা আপনার কাছ থেকে সুইচ হয়ে ওই বাচ্চাটার কাছে চলে গেছে।
হ্যাঁ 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 ওইটা আমার ফিল হচ্ছিল।
এটা আপনার ফিল হচ্ছিল ওই সময়টাতে।
এবং তার সাথে সাথে আমি অনেক এই ব্যাপারটা যখন যোগ হলো যে ছেলেটাকে আমি পছন্দ করতাম, ওইটা দ্বিগুণ তিগুণ কোন হয়ে গেল যে একে তো মেয়ে ছেলে হয়ে গিয়েছে, তারপরে মেয়ে তুমি কারোর সাথে প্রেম করতেছো, মান সম্মান সব ডুবাই দিচ্ছ।
হুম ও হুম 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 হুম
এই কারণে এসে তখন আমার উপরে খুব যথেষ্ট বাজে বিহেভ করা স্টার্ট করলো, আমার বাবাই করা স্টার্ট করলো। যেটা বলছিলাম যে অন্যরা করলে আমার হয়তো গায়ে লাগতো না, আব্বা আম্মা করলে খুব গায়ে লাগতো। আম্মু বলতো, আম্মু বলতো, আম্মু আমাকে বুঝাতো, সে আমাকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করতো, সে রাগও করতো বাট বুঝাতো, সে আমাকে বুঝাতো। হয়তো বা সেই কারণেই আমি কখনো খুব খারাপ কোনো ডিসিশন নেইনি।
হুম
একটা সময় এসে আমার আব্বা একবার আমাকে মারলো, দুইটা থাপ্পড় মারলো। আমাকে কখনো মারেনি আমার আব্বা। আমার ইনফ্যাক্ট আমাকে আমার আব্বা আম্মা খুব, আম্মা কয়েকটা চট্টর মেরেছে লাইফে। আব্বা একটা টাইম আমাকে গায়ে হাত দিল।
মানে আম্মারটা ওকে করা যায়, আব্বারটা ওরে বাবা খুব সেন্সিটিভ।
আম্মাও খুব একটা, হ্যাঁ আম্মাও খুব একটা মারেনি, মানে হয় না আমরা খুব একটা, আমি খুব একটা মারই খাইনি ইয়েতে, আমার আব্বা আম্মা খুব একটা, হ্যাঁ আরও মানে আমি না, আমার যখন আব্বা একদিন মারলো আমাকে, because আমি ওই ছেলেটার সাথে দেখা করে আসছিলাম, এটা আব্বাকে এসে কে যেন বলে দিছে যে আপনার মেয়ে তো ওই ছেলেটার সাথে দেখা করতে গেছে।
হুম হুম সেটা তো আরো বিপজ্জনক, যে মারে না সে যদি গায়ে হাত তোলে এটা আরো ভয়ঙ্কর হয়ে যায়। হুম
আমি বাসায় ঢোকার সাথে সাথে দুইটা থাপ্পড় মারলো।
মানে আমি হতভম্ব যে এত বড় মেয়েকে তারপরে আব্বা আম্মা আমার গায়ে হাত তুলছে, মানে চিন্তাই করা যায় না। তো যাই হোক, ওখান থেকে আসার পরে এবং মিসবিহেভ, আর আমার আব্বা প্রচুর স্ল্যাং ইউজ করতো এখনও, মানে আমাদের ফ্যামিলিতে হয় না ইয়ার্কি মেরেও স্ল্যাং ইউজ করে, বুঝছেন, এরকম টাইপের একটা ফ্যামিলি।
ও আচ্ছা আচ্ছা,
আর এত বাজে বাজে স্ল্যাং ইউজ করতো আমি না নিতে পারতাম না। এটা আমি আমার মার কাছ থেকে পেয়েছি, আমার মা নিতে পারে না গালাগালি, সে সহ্য করতে পারে না, আমিও পারি না।
ওকে ওকে, হুম
ইনফ্যাক্ট যত না আমার উপর থেকে প্রেশার আসছিল তত আমার জিদ বেড়ে যাচ্ছিল, একটার পর একটা আমার স্টেপে জিদ বাড়তেছে যে না এটা করতেছে এটা করবো, এটা করতেছে এটা করবো। একটা টাইম এসে আমার এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা এতদিন কিন্তু আমাদের রিলেশন আছে, এতদিন রিলেশন আছে, এবং ছেলেটা সুন্দর ছিল যেহেতু, ওকে অনেক মেয়েরা নক করতো, ওকে অনেক মেয়েরা নক করতো, ও মনে হয় ইয়ার্কি ফাইজলাম কিছু একটা করতো।
হুম ওকে। হুম হুম হুম।
তো তখন ইনফ্যাক্ট আমি গার্লফ্রেন্ড হিসেবে খুব বেশি পজিটিভ ছিলাম, খুবই পজিটিভ ছিলাম যে না আপনি, আমি আপনি করে বলতাম আপনি এর সাথে কথা বলবেন না, আমি না এক বছরের, হ্যাঁ,
ও ক্লাস টেনে পড়তো, আপনি নাইনে পড়তেন, এক বছরের বাচ্চা আমার ছাড়া আর কি হতে পারে? আপনি আপনি তার মধ্যে আবার আপনি আপনি ওকে।
আর তার মধ্যে আবার আপনি আপনি, এখন বড় হয়ে গেছে, এখন আর এগুলো
পজেসিভ হওয়ার বয়সও কিন্তু এটা, ফার্স্ট লাভ বা লাভ বলি বা যাই বলি না কেন, এবং প্রকৃতির মধ্যেই এই জিনিসটা আছে।
একেবারে ফার্স্ট লাভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখবেন যে কোনো জিনিসকে যখন মানুষ লাভ করে, মানে এটা আমার অবজারভেশন, ওইটাকে মানে একদম আঁকড়ে ধরে নিজের কাছে রাখতে চায়। ভালোবাসার কিন্তু এই একটা জিনিস হয়, হয় একদম যখন প্রথম দিকে আমাদের এই জিনিসগুলো আসে, মানে ওই দুনিয়াতে সবকিছু মাথার নাইনটি নাইন পার্সেন্ট ও ব্লক করে ফেলে।
একেবারে।
হুম,
আমার তখন মনে হতো যে পৃথিবীতে বাবা মার রিলেশনশিপই এত এত বড় লাভ এত ছোট কেন, মানে আমরা যখন আমাদের বোঝানো হতো বাবা মা সব, বাবা মা ছাড়া কিছু না। আমি তাই আমার সাথে যদি ছেলেটার সম্পর্ক না থাকে তাহলে কি আমার সাথে আর কখনো কথা হবে না? মানে আমি চিন্তা করতাম যে কেন হবে না, আমি ছাড়া বাঁচতে পারবো তাকে ছাড়া, এরকমভাবে অনেক কিছু চিন্তা করতাম।
রাইট,
তো ওই টাইমে এসে ক্লাস টেনে যখন আমি আসি, তখন টেনে আসার পর এখন ছেলেটার সাথেও আমার, এদিকে ছেলেটার সাথে আমার অনেক ফাইট হতো, ছেলেটার সাথে অনেক ফাইট হতো, ছেলেটাও অনেক যথেষ্ট পজিটিভ ছিল, তার থেকে আমি অনেক পজিটিভ ছিলাম, এর সাথে কথা বলতে পারবেন না, এখানে যেতে পারবেন না, এটা যে করতে পারবেন না, অনেক কিছু করতাম। একটা টাইম এসে ছেলেটা আমাকে এসে বলতেছে যে তুমি তো কিছু করতে পারবে না। আমি বললাম কি, what do you mean কিছু করতে পারবো না মানে আপনি কি ভাব বলতেছেন এটা? Because হয় কি, আমরা যখন রিক্সায় ঘুরতাম গায়ে হাত দিত, কোমর হাত দিত, মানে আমি খুব আনকমফোর্টেবল ফিল করতাম। এক্স বিষয় নিয়ে আমি আমার ফ্রেন্ডদের সাথে কখনো কথা হতো না, which is a bad thing. এটা অ্যাকচুয়ালি স্কুল থেকে শেখানো উচিত, শেখানো উচিত।
শেখানো উচিত।
মানে আমি এই হ্যাঁ ট্যাবু একেবারে, মানে কথাটা উচ্চারণ করতে গেলেই মানুষ ভাবে কি না কি একটা।
ট্যাবু মনে করা হয়, মানে আমাদের সোসাইটিতে খুব ট্যাবু মনে করা হয়। হুম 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 হুম
তো আমরা ওভাবে যেহেতু বড় হয়েছি, আমরাও ওরকমভাবে ইয়ে করতাম, আমাদেরকে শেখানো হয়েছিল এইভাবে এসব নিয়ে কথাবার্তা বলা মানে সেসব মেয়েরা খারাপ, যেহেতু গার্লস স্কুলে পড়তাম এগুলো নিয়ে কারোর সাথে কথা বলবা না।
রাইট,
যদিও ইন্টারনেট ইউজ করতাম, ইন্টারনেটে কখনো এত এমন কিছু দেখিনি বা পড়িনি বা শুনিনি। তো যাই হোক, এরকম মানে এত আমার নলেজ ছিল না, যেহেতু কারোর সাথে কথাই হতো না, আমি জানবো কি করে।
মানে you don't have any knowledge, proper knowledge. Hmm hmm হুম
তো ছেলেটাও বুঝতো যে আমি কমফোর্টেবল না, ও বুঝতে পারতো না আমাকে কিভাবে বলবে না বলবে।
হুম হুম
গায়ে হাত দিলে এরকম করি এরকম করি এরকম করি, রিক্সা নিয়ে বসলে আমি হুড নিয়ে হুড তুলে কখনো বসতে চেতাম না, গায়ে বেশি হাত দেবে, মানে খুবই ইয়ে ছিলাম, খুব নর্মাল।
হুম
যে মেয়েটা মনে করেন নতুন একটা মেয়ে মেয়ে বড় হচ্ছে, তাদের জন্য আমি বলবো খুবই নর্মাল ব্যাপারগুলো।
হ্যাঁ
তো তখন সেটা আমাকে বলছে তুমি তো কখনো কিছু করতে পারবো না। আপনি কি বলতেছেন কখনো কিছু করতে পারবো না? তো বল না, তুমি তো জানো ছেলে মেয়েদের একটা রিলেশন হয়, রিলেশন হলে অনেক কিছু করে।
হুম হুম
আমি চুপ করে আছি, তখনও চুপ করে আছি, আমি তাকায় আছি যে কি বলার চেষ্টা করছে। আমি বুঝে আমি বুঝতে পারছি বাজে কিছু বলবে, because আমাদেরকে তখন পর্যন্ত আমাদের ধারণা, আমাদের বলা হয়েছিল যে সেক্স মানে বাজে একটা জিনিস, সেক্স হয়তো বা কথাটা ইউজ করা হতো না, বাট এরকম করে বলা হতো।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ হয়তো বা ডেফিনেটলি একটা বাচ্চা তাদেরকে এরকমভাবে সম্পর্ক না থাকাই বেটার, বাট তার তার জন্য তাদের একটা প্রপার নলেজও থাকা উচিত, যেটা আমাদের স্কুল কলেজে কিছুই শেখানো হতো, একেবারেই কিছু শেখানো এখনো হয় না মনে হয়।
হুম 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 কিছুতেই আলোচনা হতো, হ্যাঁ হুম সেটা নিয়েও আলোচনা সমালোচনার জায়গা আছে এবং যেটা শেখানো হচ্ছে সেটা আলটিমেটলি প্রপার ওয়েতে শেখানো হচ্ছে কি না। অনেক সময় দেখা যায় টিচাররা যেই যেই পাতাটা থাকতেছে বা যেই চ্যাপ্টারটা থাকতেছে সেটাকে বাসায় গিয়ে এটা পড়ে নিও, হ্যাঁ ওইটা এরকম,
ও হ্যাঁ, ইনফ্যাক্ট আমরা যখন আমরা যখন বায়োলজি পড়েছি ক্লাস নাইন টেনে থাকতে, আমাদেরকেও পড়া হয়নি, ওই ওই চ্যাপ্টারটা সবসময় বাদ দিয়ে বাদ দিয়ে যেত, একটা চ্যাপ্টার এটা বাসায় পড়ে নিও তোমরা, আর এটা পড়ানো লাগবে না, এটা আসবে না, মানে এরকম অনেক কিছু বলা হতো।
যেটা বাসায় পড়ে নিও তোমরা। আচ্ছা, আমি আপনাকে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি, যেহেতু আজকে এই অনুষ্ঠানটা অনেকেই দেখবে। সেটা হলো যে এই নাইন ইয়ার্সে আমি Life Story বেস যত প্রোগ্রাম করেছি, এখানে আমি খুব সাহসের সঙ্গে এই বিষয়গুলোকে মানে উপস্থাপন করেছি। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। আপনি মাঝখানে কিছু একটা বিষয় আমাকে বলতেছিলেন অনুষ্ঠান শুরু করার আগে, যে গল্প অন্য ছবি দেওয়া হয় মডেলদের ইউটিউবে থামলাইন, এগুলো আসলে বেশি বেশি ওই সময়টাতে আমি ইউটিউবে কোনো প্রোগ্রাম দিতাম না, এবিসিতে আমি কাজ করতাম, এবং ওটা ওরা করতো কি কপি করে নিয়ে মানুষের বেশি ভিউ পাওয়ার জন্য কোনো মডেলের ছবি দিয়ে অশ্লীল কথাবার্তা সামনের দিকে লাগিয়ে দিত, এবং বেশিরভাগ মানুষের পারসেপশন তৈরি হতো না জানি কি আছে ভিতরে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কেউ যদি পুরো গল্পটা শোনে, I think you are a very good listener of me, so তার একটা পুরোপুরি আইডিয়া হয়ে যাবে আমরা কী বিষয় নিয়ে কথা বলছি,
না ভিতরে পুরো আপনার আসল কন্টেন্টই থাকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
কারণ কিন্তু ওপরের দিকে উল্টাপাল্টা ছবি ইউজ করে। তো আমি কথাটা এই কারণে বলছি যে এই জাতীয় কন্টেন্ট আমি নিয়ে এসেছি এবং আমি সেখানে ম্যাক্সিমাম সময় যেটা দেখেছি সেটা হচ্ছে ল্যাক অফ প্রপার নলেজ। এবং আমাদের সমাজের অধিকাংশ ছেলেমেয়েরাই বড় হয় এই জায়গাটাতে যে তারা মনে করে এটা একটা মহাপাপের জায়গা, এটা নিয়ে কথা বলা যাবে না, এটা নিয়ে আলোচনা করাটা ভয়ানক রকমের অন্যায়, ইভেন বিয়ে শাদী নিয়েও কথা বলা উচিত না ছোটবেলাতে এরকম, মানে এটা তোমার চ্যাপ্টারই না।
হ্যাঁ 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 বিয়ে শাদী নিয়ে কথা বলা যাবে না একেবারে।
অথচ আপনি যদি ধর্মীয়ভাবেও যান, মানে আমাদের ধর্মেও কিন্তু এই জিনিসটা আছে যে প্রপার নলেজ তাদেরকে দাও। মানে আমি যতদূর জানি আমার অনেক খালাতো ভাইটা এরা ফিকা শাস্ত্র পড়তো, মাদ্রাসায় পড়াশোনা করেছে, ওখানে দেখছি যে আমাদের জেনারেল লাইনে যেসব পড়ানো হয় তার চাইতে ওখানে বিস্তরভাবে ওখানে আলোচনা করা হয়েছে। এবং জানেন আমাদের সোশ্যাল কালচারের জায়গাটাতে এটা, এবং এটা হয় কি যদি একটা রুদ্ধ জ্ঞান হয় মানুষের কিউরিওসিটি কিন্তু অনেক বেশি গ্রো করে ওই জায়গাটায়। যেমন অন্য কোনো বাচ্চাকে যদি নিষেধ করা হয় না খবরদার ওই বইটা কিন্তু পড়বা না, ও পুরা দুনিয়ার বই ছেড়ে দেবে ওই বই পড়ার জন্য পড়া পড়ার জন্য।
হ্যাঁ ওই ওইটাই পড়বে একেবারেই।
হ্যাঁ, তো আমাদের হয় কি ছোটোবেলাতে ওই জিনিসগুলো আমরা ভুলভাবে নার্সার করি। ইদানিং দেখবেন একটা খুব রিসেন্টলি মানে চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, এবং খুব সুন্দর একটা জিনিস সারা দুনিয়াতে আসছে, গুড টাচ ব্যাড টাচ, কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ বাচ্চাদেরকে শেখানো হচ্ছে।
হুম হুম ও ইয়েস, হুম হুম হুম
কত কেস যে আমি উপস্থাপন করেছি রেডিওতে যে কিভাবে একটা পরিবারের মধ্যে একটা বাচ্চা সেক্সুয়ালি অ্যাবিউজ হয়, মানে চিন্তার বাইরে ছিল। এখন তো social media last five or six years যাবৎ খুব বেশি ভাইব করেছে। এগুলো আমি অনেক আগেই এনেছি এবং যখন আমি শুনতাম আমার নিজের কাছে অবিশ্বাস মনে হতো যে কী বলে, মানে পাগল ছাগল হয়ে গেছে কিনা। পরে গিয়ে যখন আমি রিপোর্টগুলো দেখলাম, এনজিও, বিভিন্ন N G O report, that was quite unthinkable.
আবার দেখেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম হয় কিন্তু ফ্যামিলি থেকেই হয়
ফ্যামিলি থেকে হয়। সো আমাদের মনে হয় কি প্রপার এডুকেশনটা থাকা দরকার। আপনি যে ঘটনাটা এখানে বলতে চাচ্ছেন, আপনার যদি প্রপার এডুকেশনটা থাকতো তাহলে আপনি হয়তো অন্যভাবে জিনিসটাকে ডিল করতে পারতেন।
একেবারেই, একেবারেই।
রাইট। সো আমরা শুনি।
কারণ আমাকে যখন ছেলেটা বললো তুমি কিছু করতে পারবা না, আমি I I felt very insulted. মানে কি বলে আমি কিছু করতে পারবো না, মানে মানে আমি আমার কি কোনো সমস্যা আছে কিনা এই টাইপের, because কিছু জানি না তো এখন কি ছেলেটা কি বলতেছে, কীভাবে মোটিভেট করার চেষ্টা করছে, আমি পারবো না, মানে আমি একটা রিলেশনশিপ রাখার মতো কেপেবল না, আমি এটা ভাবতাম, এরকম করে ভাবতাম।
রাইট। হুম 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 হুম
বেসিক্যালি আমাকে যেভাবে বলতো যে তুমি এত লম্বা, এত শুকনা, বেশি শুকনা। ইনফ্যাক্ট ওর কাজিন ওকে বলেছিল, আমাকে বলছে বলছিল কি যে ওর কোনো ফ্রেন্ডের বাসায় যাবে।
হুম
আমি তখন পর্যন্ত এইটুকু বুঝতাম যে তখন অনেক বাজে মানুষ রেকর্ডিং করে ভিডিও করে ছাড়া হতো ওই টাইমটাতে, আমাদের সময়টাতে দেখবেন, এখন আছে কিনা আমি ওরকম জানি না, অনেক সুইসাইডাল কেসও দেখবেন কি ওই টাইমে হয়েছে অনেক বেশি।
হুম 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 ওই সময়টাতে অনেক বেশি হতো এবং এটাকে সুযোগ নিয়ে যেত, because ওই সময়টাতে ল ছিল না।
হ্যাঁ, খুব হ্যাঁ সচেতন, অনেক সচেতন, হ্যাঁ একেবারেই।
এখন এটা আমি জানি না এতটা হয় কিনা, বাট এখন মানুষ কিন্তু সচেতন। এখন সাইবার ক্রাইম ল আছে এবং এটা ভয়ঙ্কর রকমের অপরাধ।
তো তখন আমি শুধু এটা ইয়ে করতাম যে না, কারোর বাসায় যাওয়া যাবে না, এইটুকু thanks god, এইটুকু জিনিস আমার মাথায় তখন কাজ করেছিল।
হুম
দেখেন কীরকম একটা মেন্টাল প্রেশার, একে আব্বা আম্মার, বাবার এবং আমার পুরো ফ্যামিলির উল্টাপাল্টা কথা, সেকেন্ডলি হচ্ছে বয়ফ্রেন্ডের কাছ থেকে এরকম এরকম একটা মেন্টাল প্রেশার, থার্ডলি নিজের উপর একটা প্রেশার যে আমি মনে হয় আসলেই কেপেবল না। আমার মনে হয় তখন সমাজ পরীক্ষা ছিল, সামাজিক বিজ্ঞান, ইয়াস, তার পরে তার পরের দিন। যাই হোক, এসএসসি পরীক্ষা এভাবে গেল, এসএসসি পরীক্ষা এভাবে হয়েছে। হওয়ার পরে যখন বাই the time result দেবে এসএসসি পরীক্ষার, তখন আমি দেখলাম যে আমার, আমি আচ্ছা বাই the way আমি বলিনি, আমি মোটামুটি স্টুডেন্ট হিসেবে ভালো ছিলাম, স্টুডেন্ট হিসেবে ভালো ছিলাম এবং আমাকে আমি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে সবসময় থাকতাম, টিচার আমাকে খুব পছন্দ করতো।
ওকে। হুম হুম
আর তার আগে আরেকটু আমি মনে একটু ছেড়ে আসছি, একটু বলে যে আমি যখন ক্লাস নাইন টেনে পড়ি, বলতাম না যে ছেলেটাকে সবাই পছন্দ করতো, টেনের মেয়েরা, মানে ওরা, আমি নাইনে পড়ি, টেনের মেয়েরা, তার মানে ওই ছেলেটারই ক্লাসমেট যারা, মানে ওরা জেলা স্কুলে পড়তো, আমরা করোনেশনে পড়তাম, বাট কোচিং আসলে তো সবার সাথে দেখা হতো, ওরা জানতো ছেলেটার সাথে আমার হয়তো বা কথা হচ্ছে এটা।
হুম
তো আমি যখন ক্লাস আমার ক্লাসে যেতাম, টেনের ক্লাসের মেয়েদের সামনে দিয়ে যাওয়া লাগতো, খুব মানে
আচ্ছা।
উল্টাপাল্টা কথা বলতো, থাকে না, ও ফ্যাশন, বেশি ফ্যাশন দেখায়, চুলের ফ্যাশন, আমাকে বলতো, হ্যাঁ মানে, আর তখন বয়সও কম ছিল তো, উল্টাপাল্টা কথা বারবার প্রতিদিন বলতো, প্রতিদিন আমি খেপে যেতাম।
আপনাকে বলতো? আচ্ছা,
বাট আমাদের একটা ব্যাপার ছিল যে এক বছর বড় হলে আপু করে বলা লাগবে, স্কুলে একটা ম্যান্ডেটরি রুল ছিল।
ওকে।
তো ওরকম করেই হতো। একদিন পুরো তার ছিঁড়ে গেল, সামনে দিয়ে যাচ্ছে এরকম বললো, দিলাম মার, একেবারে টেনের মেয়েদেরকে, টেনের মেয়েদেরকে মার দিলাম।
নাইনে পড়ে টেনের মেয়েদেরকে মার।
হ্যাঁ, নাইনের মেয়ে পরে টেনের মেয়েদেরকে মার দিলাম। মার দেওয়ার পরে আমাদেরকে প্রিন্সিপাল ডাকছে, প্রিন্সিপাল ডাকছে, প্রিন্সিপাল ফারহানা নাজ রুমে ডাকছে, ভয়ে চুপ করে আছি।
ও
আম্মাকে ডাকাইছে, ফ্যামিলিকে ডাকাইছে যে আমি দেখেছি ছেলেদের স্কুলে মারামারি করতে পারে, বাট মেয়েদের স্কুলে এরকম মারামারি করে আমার আইডিয়াও ছিল না। উনি এভাবে এভাবে বলছিল। যাই হোক,
না, মেয়েদের মারামারি কিন্তু আরো ভয়ানক হয়। আমরা আমি ইন্টারনেটে যেগুলো দেখেছি, ও মাই গড, চুল
ইনফ্যাক্ট চুল ছোড়াছুড়ি, তাই না, একেবারে খুব বাজেভাবে হয়।
খুবই ভয়ঙ্কর। হ্যাঁ,
তখন ওই মারামারিটা হয়েছিল কিন্তু এই ছেলেটাকে নিয়ে কাইন্ড অফ, মানে ওই ওই because ওরা মনে পছন্দ করতো বা কথা বলতো, তখন আমি ছিলাম এই কারণে এরকমই কিছু একটা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হুম হুম
তো এসে দেখলাম যে আমি যখন রেজাল্ট দেখতে আসতে গেলাম, আমার আমার আমি অনেক কিছু মনে রাখতে পারি না, বাট স্পষ্ট মনে আছে, রেজাল্ট দেখে দেখলাম আমার রেজাল্ট এফ। আমি জাস্ট ওখানে জায়গার উপর সেন্সলেস হয়ে গেলাম। I think that's the first time আমি সেন্সলেস হয়েছি।
ওকে,
তো ওখানে আমি বললাম কি কী ব্যাপার, যে দেখলাম কি কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে এফ। আমার তো পুরা আমার থেকে মানে আমি জানি না যে এখন হয়তো বা শুনতে খুব নর্মাল লাগে, বলতেও নর্মাল লাগে, একটা এক সাবজেক্টে ফেল হয়েছে তো কি হয়েছে, বাট ওইটা একটা মেয়ের জন্য কত ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যে টাইমে সবাই বলছে এই তুমি এরকম এই ছেলেটাকে পছন্দ করতা এই কারণেই, এই কারণে পুরা বাসা থেকে পুরা ব্লেম আমার উপর।
এই কারণে এটা হয়েছে, মানে কোনো দিক থেকে সাপোর্ট নাই। হুম,
আর এরকম একটা দেওয়ার পরে তারপরে আমি যখন আম্মা আমাকে তখন বুঝালাম, আম্মা বেচারি অনেক চেষ্টা করছে। আচ্ছা, এখানে আমি না অনেক কিছু কথা ছেড়ে গেছি, কথা ছেড়ে গেছি হচ্ছে যখন জানা স্টার্ট হলো যে ওর ছেলেটার সাথে আমার সম্পর্ক অ্যান্ড অল, বললাম না যে আব্বা মিসবিহেভ করতো।
বলেন আপনি, সমস্যা নেই।
মিসবিহেভের কিছু জিনিস আমি বলি আপনাকে। আমি গোশ ছাড়া ভাত খেতে পারতাম না, তো তখন ওরকম ছিল যে আব্বা গোশ আনা, না না এখন একেবারে না, এখন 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 গোশই খেতে পারি না, এখন খুব যেগুলো মেনটেন করি।
হুম, still like that, still like that, <laughs> because খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, রাইট।
এখন ছোটোবেলায় মুরগির গোশ বা গরুর গোশ ছাড়া আমি ভাত খেতে পারতাম না, যে কোনো একটা আমার লাগতোই।
হুম,
আমার আব্বা বাসায় গোশ আনা বন্ধ করে দিল যে আমি এটা ছাড়া যে মানে আমাকে কিভাবে শায়েস্তা করবে এরকম একটা ব্যাপার ছিল।
ওহো,
অন্যদের খুব একটা সমস্যা হতো না, আমার বড় বোন যেহেতু যৌথ ফ্যামিলি ছিল, আমার দাদির বাসা থেকে খেয়ে আসতো, সে আর তার ছেলে খেয়ে আসতো হোটেল থেকে, সমস্যা হতো না। বাট আমি তখন এসএসসি পরীক্ষা দিচ্ছি, আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টাইম ছিল।
আমার আম্মা আম্মা তো আম্মা আমার এখন একটা হিয়ারিং এইড মানে হিচাক স্কুল আছে, যেটা আপনার অটিস্টিক এবং প্রতিবন্ধীদের জন্য।
হুম হুম
বাট তখন আম্মা আর একটা স্কুলে জব করতো, জব করে জবটা ছেড়েও দিয়ে নিজে স্টার্ট করার চেষ্টা করছিল।
আচ্ছা।
সো ওনারও ওরকম টাকা ছিল না।